আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সবতে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক আমি অটো পাইছি অটোতে বসে মেয়ের বাজার নামছি নামে করে মনে চাইল যে আমি জয়দেবপুর যাই সেঞ্জে দিয়া জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি তারপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে রাত চলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি করি যাওয়ার বললাম আমি খেয়াল পঞ্চঘড় যাই পঞ্চগড় গভীর অনেক রাতে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোনদিকে হাঁটতেছি আমি জানি না আমি সে হাঁটতেছিলাম এক যে আমি দেখি যে আহ পঞ্চগড় জেলা প্রশাসন তারপরে পুলিশ লাইন এগুলি হাটিয়ে পার হয়ে গেছে পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি উপর সার করতে বসলাম প্রচার করতে বসলাম তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় জামায় লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায় জামা খুলে ফেলাম পায়জামা জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই আমি দামিয়ার পানি নাই ঠান্ডায় ঠান্ডায় হয়ে শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এইটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক পর্যায়ে আমি শ্রেয়া বললাম ঠান্ডায় খুবই কাতল হয়ে গেলাম এরপরে কতক্ষণ যেন আমার ঘুম আসলো তারপরে সকালে লোকেরা আমাদের এই হসপিটালে নিল আমি দেখি যাই পঞ্চগড় হসপিটালে আছে চতুর দিকে আলিমোলা মা আসবো